বাংলাদেশ জামাতে ইসলামী আজকের মূল ভিডিওটা মূলত তাদেরকে নিয়ে, যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায় নাই। মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য। তারা বাংলাদেশের একটা অপশক্তি, পাকিস্তানি অপশক্তি। তাদের এই দেশে না রাজনীতি তো পরের কথা, ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশের নাগরিকত্ব পাওয়ার তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত, কারণ তারা এই দেশে স্বাধীনতা চায়নি। এখন আপনি হয়তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম, হ্যাঁ আমি বলতাম তো, আমি তো আমার তো ওই সময় জন্ম হয়নি, আমার জন্ম হইলে আমি দুই পাকিস্তানকে এক রাখতেই চাইতাম, যদি না পারতাম আমি ওই পাকিস্তানে পশ্চিম পাকিস্তানে চলে যেতাম। আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন, পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল, আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খায়েশ কেন? আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন, সেই দলেই রাজনীতি করবেন, এত ঘাটতেরামো কেন? আপনাদের এই ঘাটতেরামোর কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয়, খুন হয়, ধর্ষিত হয়, ধর্ম পালনের সমস্যা হয়, ইসলাম পালনের সমস্যা হয়, এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয়।
রাজাকারের বাচ্চা ইল্লু এখন জামাতের বিরুদ্ধে নাকি কথা বলবে। জামাত পাকিস্তানের দোসর হয়ে বাংলাদেশে খুন খারাপি করেছিল উনিশশো একাত্তর সালে। আরে হারামজাদা, তুই তো দুই দিন আগেও জামাতের পক্ষে লাফিয়েছিস, জামাতের মোল্লাদের জন্য চোখের পানি ফেলেছিস। তুই বলেছিলি উনিশশো একাত্তর সালে হাতে গোনা কয়েক হাজার মানুষ মরেছিল, আমরা ভুলে গেছি। এখন তুই জামাতের সুরে সুর মিলাস, তাই না? কারণ তোর বাবারা আমেরিকার তোর ঘাড়ে ধরেছে, তোর সন্ত্রাসী সবকিছু প্রকাশ পেয়ে গেছে। হিজবুতি জামাতিদেরকে নিয়ে তুই বত্রিশ নম্বর ভেঙেছিস, সেটা প্রকাশ পেয়ে গেছে। তুই এখন আমেরিকায় থাকার জন্য কত টাল বাহানা করবি রে? তুই বাংলাদেশে যা, তোর মিষ্টি খাওয়ানো হবে, আমেরিকায় তোর থাকা হবে না, তুই যতই ভুল পাল্টাস, ঠিক আছে? আমেরিকায় তোর থাকা হবে না। স্বাধীনতার সাথে যারা বেইমানি করবে তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই আর, মনে রাখিস। আমার সুন্নি ভাইদেরকে শুভেচ্ছা, আগামীকালের তাদের সেই আন্দোলন, তাদের সেই মার্চ সফল হোক। আল্লাহর অলিদের দেশ বাংলাদেশ, আল্লাহর অলিদের মাজার যারা অপমান করবে তাদেরকে সহ্য করা হবে না। শুভকামনা আপনাদের প্রতি। ইল্লু সাবধান।